Bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রতিটি ক্ষেত্রে গঠনমূলক পরিবর্তনের চেষ্টা করছে। এরই মধ্যে বিভিন্ন ক্ষেত্রে এর সুফল মিলেছে। যুব উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ সম্ভাবনা সম্পর্কে আয়োজিত আলোচনা সভায় নিউ ইয়র্কে Bangladesh কনস্যুলেটে সংশ্লিষ্টরা এইসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন SonaliBank পিএলসি এবং সোনালী এক্সচেঞ্জ কোম্পানি ইনকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ MuslimChowdhury. বিস্তারিত রিপোর্টে। Bangladesh এ যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ীদের বিনিয়োগ আকৃষ্ট করতে এই সভার আয়োজন করা হয় নিউ ইয়র্ক কনস্যুলেটে। এ সময় প্রধান অতিথি MuslimChowdhury বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নানা গঠনমূলক উদ্যোগের কথা তুলে ধরেন। বিশেষ করে IT সেক্টরে বিশ্বের সাথে তাল মিলিয়ে Bangladesh এগিয়ে যাচ্ছে বলেও জানান তিনি।
বর্তমান সরকার চেষ্টা করছে যে হিউম্যান ইন্টারভেনশনটা যাতে মিনিমাম হয়, মাঝখানের পার্সনটা যে মিডিয়া হিসেবে কাজ করে, যে সার্ভিস ডেলিভারির জন্য কাউন্টারে বসে থাকে, এই কাউন্টারে বসে থাকার লোকটাকে সরিয়ে যদি একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ইন্টারফেস দেওয়া একটা ডিজিটাল পার্সনকে বসিয়ে দেওয়া হয়, তাহলে দুনিয়া সোজা হয়ে যায়। বর্তমান সরকার কিন্তু এটাই করার চেষ্টা করছে, ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার চেষ্টা করছে, মাঝখানে যাতে হিউম্যান ইন্টারভেনশনটা মিনিমাইজ হয়ে যায়। তো বর্তমানে সেই ট্রেন্ডটা শুরু হয়েছে। আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা একটু ওয়াচে রাখেন।
এ সময় প্রবাসী ব্যবসায়ী ও বিভিন্ন শ্রেণী পেশার অতিথিগণ প্রধান অতিথিকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেন। বিশেষ করে প্রবাসীদের বিনিয়োগের ক্ষেত্রে নানা প্রতিবন্ধকতার ব্যাপারে জানতে চান। এ সময় প্রধান অতিথি দেশে আগের তুলনায় অনেক বেশি অগ্রগতির কথা তুলে ধরেন।
এই গভর্নমেন্টের দেখতে পাচ্ছি বা ফিউচার গভর্নমেন্টের ক্ষেত্রে এক্সপেক্ট করতে পারছি, এই রেড টেপিজমের যেটা থেকে খপ্পর থেকে বাঁচার কিছু সিগন্যাল পাওয়া যাচ্ছে। একটা সিগন্যাল আপনাকে বলি, এই যে ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো বলছে, আপনি you go to the BIDA website, N N B R website, যে চোদ্দোটা না ষোলোটা, আমি এক্স্যাক্টলি এখন নাম্বারটা মনে পড়ছে না, আগে চোদ্দোটা বা ষোলোটা লাইস মানে পারমিশন নেওয়ার জন্য আপনাকে ষোলোটা জায়গায় যেতে হতো। এই ন্যাশনাল সিঙ্গেল উইন্ডোতে বিডার আপনি ওয়েবসাইটে গেলে পাবেন, সিঙ্গেল উইন্ডোতে অলরেডি ষোলোটা ক্যাপচার হয়েছে। That is কি, ষোলোটা জায়গা রিপ্লেস হয়ে এক জায়গায় ওয়ান স্টপে আসছে।
এর আগে স্বাগত বক্তব্য রাখেন নিউ ইয়র্কে Bangladesh এ নিযুক্ত কনসাল জেনারেল নাজমুল হুদা। তিনি যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশি ব্যবসায়ীদের Bangladesh এর বিনিয়োগের আহ্বান জানান।
এই সরকার বিনিয়োগ পরিবেশ উন্নয়নে এবং বিনিয়োগকে আকৃষ্ট করার জন্য কতটুকু আগ্রহী, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো। আমরা Bangladesh এর ব্যবসা বিনিয়োগ সংক্রান্ত বেশ কিছু সুস্পষ্ট দিক নির্দেশনা পাবো।
এ সময় Bangladesh এর উন্নয়নে গঠনমূলক উদ্যোগ গ্রহণের পরামর্শ দেন America Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির বোর্ড অব ডিরেক্টরের চেয়ারম্যান অ্যান্ড ফাউন্ডার গিয়াস আহমেদ।
প্রবাসের যারা, তারা যখন Bangladesh এ যান তাদের চোখে অনেক অনিয়ম ধরা পড়ে।
তো এই প্রবাসীদেরকে ইনভলভমেন্ট করবার জন্য বর্তমান সরকার স্পেসিফিক যদি আহ্বান জানায় যে হ্যাঁ, দুই কোটি প্রবাসী আছে যারা এক্সপার্ট, যারা Bangladesh কে মানে কিছু দিতে চান, স্পেসিফিক ডাকা হবে, তাদের নেবার ব্যবস্থা করতে হবে। কিন্তু মুখে বললে হবে না। যেমন আমি মানে বললাম আর হলো না, তো আমাদেরকে নেওয়ার একটা ব্যবস্থা করতে হবে, সেই জন্য একটা সেল করতে হবে।
প্রবাসীদের হয়ে একাধিক বিষয়ে কথা বলেন America Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট আসেফ বারী টুটুল।
আপনারা যদি ব্রাঞ্চগুলি আরেকটু বাড়াতে পারেন, আমাদের এখানে দশ বারো পনেরো লাখ যে প্রবাসী আছে তারাও বেনিফিটেড হবে। At the same time it's kind of end of the ডেতে কিন্তু বিজনেস সোনালী এক্সচেঞ্জের আপনারাও লাভবান হবেন।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউএস বিসিসিআইয়ের প্রেসিডেন্ট লিটন আহমেদ, রিয়েলটর নুরুল আজিম, খলিল বিরিয়ানির কর্ণধার খলিলুর রহমান, ব্যবসায়ী ইসমাইল আহমেদ, সাংবাদিক, সংগঠক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। Sourav Imam, I B T V, New York.